আজ থেকে বাংলায় শুরু হচ্ছে এসআইআর এর শুনানি। কলকাতায় সকাল এগারোটা থেকে শুরু হবে শুনানি। প্রতি বিধানসভা কেন্দ্রের আট জায়গায় শুনানির ব্যবস্থা। শুনানির প্রথম পর্বে একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জন ভোটারকে তলব। শুনানির দায়িত্বে ইআরও এবং এইআরও। শুনানির কেন্দ্রে নেওয়া হবে ভোটারের সই, তোলা হবে ছবি। সই এবং ছবি আপলোড করা হবে কমিশনের পোর্টালে। ভোটারের দেওয়া নথি আপলোড হবে কমিশনের পোর্টালে। ভোটারের জমা দেওয়া নথি যাচাই করবেন জেলা শাসকরা। আজ থেকেই বাংলায় শুরু হচ্ছে এসআইআর এর শুনানি। আরো বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা,
দেখো, আজকে থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি এবং এটা কার্যত এসআইআর এর দ্বিতীয় ধাপ। সকালবেলা এগারোটা থেকে কলকাতায় শুরু হবে এই শুনানি প্রক্রিয়া। শিলিগুড়িতে শুধুমাত্র সাড়ে নটা থেকে শুরু হবে শুনানি এবং প্রতি বিধানসভায় আট জায়গায়, কোথাও কোথাও ন জায়গায় শুনানির ব্যবস্থা করা হয়েছে। যেরকম মূলত আট জায়গায়, কিন্তু ভবানীপুর বিধানসভার ক্ষেত্রে দেখা যাচ্ছে নয় জায়গায় শুনানির ব্যবস্থা করা হয়েছে। শুনানির প্রথম পর্বে আনম্যাপড বত্রিশ লক্ষ ভোটার বা নাগরিককে তলব করেছে এবং সেই সমস্ত ভোটারের কাছেই চিঠি যাচ্ছে। এখনো পর্যন্ত কন্টিনিউয়াস প্রসেস, সেই চিঠি এখনো যাচ্ছে। আপাতত দশ লক্ষ ভোটারের কাছে চিঠি পৌঁছে গেছে। শুনানির দায়িত্বে আছেন ইআরও, এইআরও, মাইক্রো অবজারভার এবং বিএলওরা। এবং শুনানি কেন্দ্রে ভোটারের সই নেবেন তারা, তোলা হবে ছবি, অর্থাৎ অ্যাটেস্ট করা, সেটা কিন্তু তারা করবেন এবং সেই ছবি সই এবং ছবি আপলোড হবে কমিশনের পোর্টালে, অর্থাৎ ইসিআই নেটে। ভোটারের দেওয়া যে সমস্ত ডকুমেন্টস বা নথি, সেই সমস্ত আপলোড করা হবে ইসিআই নেট বা কমিশনের পোর্টালে, সেগুলো কমিশন সরাসরি দেখতে পাবে। এবং পাঁচ দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে কমিশনকে। ইতিমধ্যেই পঁচাশি ঊর্ধ্ব যারা বৃদ্ধরা রয়েছেন, বৃদ্ধ বা বৃদ্ধা, তাদের বাড়ি গিয়ে শুনানি করা হবে। তবে রাজ্যের বাইরে যারা রয়েছে বা যারা অসুস্থ, তাদের জন্য অনলাইন হিয়ারিং এর কোনো ব্যবস্থা রয়েছে কিনা, সেই এসওপি কিন্তু এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে জারি করা হয়নি। তবে একটা কথা বলা হয়েছে, হিয়ারিং এর জন্য সংশ্লিষ্ট ব্যক্তি যদি না আসতে পারেন বা তার যদি কোনো অসুবিধা থাকে, সেটা ইআরও কে জানাতে হবে। ইআরও সিদ্ধান্ত নেবে যে তার হিয়ারিং কিভাবে হবে। সবটা মিলিয়ে আর কিছুক্ষণ পর থেকেই শুনানি পর্ব শুরু হবে এবং বিভিন্ন জায়গায় কলকাতার বিভিন্ন বুথে এখন যেহেতু স্কুল ছুটি রয়েছে, ফলত সেই স্কুলগুলোকে কাজে লাগাচ্ছে কমিশন, সেই সমস্ত স্কুলে কিন্তু শুনানি শুরু হবে। এক তারিখের পর স্কুল খুলে গেলে তখন কিছু কিছু ভেন্যু চেঞ্জ হতে পারে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ পৃথা।